আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনারা তো দেখতেই পারছেন আমার গলায় একটা গামছা। তো এই গামছাটা কিভাবে আমাদের সিরাজগঞ্জে উল্লাপাড়াতে তৈরি হয়, এইটাই আপনাদের মাঝে আজকে শেয়ার করব। তো সবাই ভিডিওটা পুরোপুরি দেখতে থাকুন। তো আপনারা তো দেখলেনই কিভাবে গামছা তৈরি হয়। তো ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।